দেখেন তো বাড়তেছে কিনা?
আগুন আর কি বাড়তেছে ফাল ফাইরা।
বাড়তেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আবার বলেন আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
তোমরা যারা এই ভাইকে ডিস্টার্ব করো, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, অতি দ্রুত সময়ের মধ্যে এই ভাইয়ের চোখের সামনে হাজির হও। দেখেন আপনার চোখের সামনে আসবে। কয়টা দেখা যাচ্ছে?
সাদার মতো একটা বোঝা যাইতেছে,
সাদা মতো একটা, আর ওই কালোর মতো কয়টা আছে দেখেন?
কালোর মতো সব কালা দেখা যাইতেছে আর কি, বোঝা যায় না।
সব কটা হতে পারে এরকম?
এরকম একটা কি দুইটা।
এটা কি দুইটা? যেগুলোকে আমি আটকাচ্ছি, দেখেন তো কোনো ব্যারিকেড পরে কিনা। আগুন দিয়ে আটকাবো। হ্যাঁ,
আচ্ছা ইনশাআল্লাহ।
দেখেন এদের আগুনের বেরির ভিতরে আটকা পড়ে যাবে। ওদের চতুর্পাশে আগুন থাকবে, ওরা এখান থেকে যেতে পারবে না। দেখা যায়
ঝাপসা ঝাপসা দেখা যাইতেছে।
আগুন ঝাপসা ঝাপসা।
হুম, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। আগুনটাকে আরো আরো বাড়ায় দিচ্ছি, দেখেন আরো বাড়বে, ক্লিয়ার হয়ে যাবে।
দেখেন তো বাড়তেছে কিনা?
আগুন আর কি বাড়তেছে ফাল ফাইরা।
বাড়তেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আবার বলেন আলহামদুলিল্লাহ। আগুনের বেষ্টনীর ভিতরে ওরা আছে?
হ্যাঁ, দুইটা কালা বোঝা যায়, একটা সাদা।
সাদা সাদা যিনি উনি আমাদের, হ্যাঁ, সাদা যিনি উনি আমাদের মমিন, মমিন ভাই। আপনি ওই দুইটাকে বলেন। আচ্ছা, এই দুইটাকে আমি আবার একটু ইয়া করতেছি, হাত পা বেঁধে দিচ্ছি, দেখেন তো বাধা পড়ে কিনা। দেখেন তো এরকম কোনো বাধা পড়ছে কিনা।
পিছনে হাত বাঁধা পড়ছে।
পিছনে হাত বাধা পড়ছে?
হুম, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। দুটোর বাধা পড়ছে?
একটার বোঝা যাইতেছে।
আচ্ছা, আরেকটা দেখা যাবে, দেখবেন। আপনি যা বলতেছেন সত্য বলতেছেন? হ্যাঁ,
হ্যাঁ, যা বলতেছি সত্যি বলতেছি।
কারণ আপনার কথাগুলো অনেকেই শুনবে, যা বলবেন সব সত্য বলবেন। হ্যাঁ, আচ্ছা, আরেকটার পিছনে হাত যাবে, দেখবেন। আল্লাহ তাআলা ওইটাকে পিছনে আসামির মতো হাত বেঁধে দেওয়ার তৌফিক দাও। দেখেন তো বাধা পড়ছে কিনা।
হ্যাঁ, বাধা পড়ছে।
আচ্ছা, এখন এই দুটোটাকে একসাথে একসাথে পেঁচায় বাইঁধে রাখবো। হ্যাঁ, দুটোটাকে একসাথে পেঁচাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখবেন আল্লাহ তাআলা এই দুটোটার হাত পা লোহার শিকল দিয়ে একসাথে টাইট করে একবার বেঁধে দাও, যেন নড়াচড়া করতে না পারে। দেখেন তো পড়ছে কিনা।
হুম, পড়ছে মাঝখানে।
দুটো একসাথে বাঁধা পড়ছে? হ্যাঁ, এই তো, মানে একসাথে আছে তো না?
হ্যাঁ, একসাথে।
আমি একটা লাঠি দিব, এই লাঠিটা ওদেরকে পিটাবে, আপনার চোখে বাসবে ইনশাল্লাহ। হ্যাঁ,
হুম, ইনশাল্লাহ।
দেখেন তো একটা লাঠি গেছে কিনা,
হ্যাঁ, একটা লাঠি উঠতেছে।
উঠতেছে, ওটাকে ওর শরীরে লাগবে। হ্যাঁ হ্যাঁ, দাও, আসতে দাও।
ও সরি, আমি খেয়াল করিনি।
হ্যাঁ, উঠতেছে আর উপরে বাড়ি দিতেছে, চারদিক দিয়ে ঘুরতেছে।
ওদের কি পিটাইতে বলো?
হ্যাঁ, ঘরে পিটাইতেছে মাথা বরাবর।
পিটাইতেছে? আচ্ছা মতো একবার মাথাটা ফাটা দিতে বলো। বলো হুজুরে বলছে মাথা একবার ফাটা দিতে, বাইরে
একবার মাথা ফাটাই দেওয়া ঘর, মাথা ফাটায় একেবারে রক্ত বাইর গেল।
রক্ত বের করতে বলো,
হ্যাঁ, মাথা ফাটাইতেছে।
একবার যাতে না মারে। হ্যাঁ, আধা মরা বানাইতে বলো। হয়েছে?
হুম, বয়ে পড়ছে,
আবার এদেরকে, আচ্ছা বসছে। এবার এদেরকে জিজ্ঞেস করো যে তোমাদের সাথে আর কয়জন আছে, তাড়াতাড়ি নাম বলো, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। হুজুর কিন্তু আগে বলছিল কথা বলার জন্য, তোমরা কথা বলতে চাও নাই, এই জন্য এই অবস্থা। এদেরকে বলো যে তোমাদের সাথে কয়জন আছে, হুজুর জিজ্ঞেস করছে কয়জন আছে।
কোনো সাউন্ড করতেছে না তো।
সাউন্ড করতেছে না, আবার পিটাইতে বলো লাঠি দিয়া,
হুম হুম, আবার পিটাও, পিটাই আবার জমিনের লাগে হয়ে এলো।
আচ্ছা মতো পিটাও।
আচ্ছা, মাথা একেবারে রক্তমুক্ত ছিন্ন ভিন্ন করে এলো।
পিটে দিছে।
হুম,
এবার এবার আবার আবার জিজ্ঞেস করতে বলো মুখ খুলবে কিনা।
আর মুখ খুলবা না, আরো পিঠা দিতে হইব।
কি কয়?
খালি করতেছে বাই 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 বাই,
ভাই না, ও আব্বা ডাকতে হইব।
কিন্তু কয়জন আছে এটা কয় না।
ভাই ভাই বাদ, বলো যে আব্বা ডাকে কও যে কয়জন আছে এটা।
কয়জন আছে না করলে গেলে আরো হবো পিটানি, পিটানি করলে আরো হবো।
কি কিছু কইব কয়?
20-25 জন বলে আছে
হুম, তো ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এই 20-25 জনকে এখন ধরে ফেলবো। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়জন আছে এটার সাথে?
26 জন।
রিপোর্ট ঠিক আছে। 26 জন। 26 জন কি এখানে আছে? ধরে ফেলেন, তো বডিতে আসবে না, তাই না?
জি না।
ধরে ফেলেন, ধরে যা করার তারপর এটা করে দিন। আল্লাহ তাআলা এই পুরো 26 জনকে এখন আটকানোর ব্যবস্থা করে দাও। এখন অনেক দেখা যায় না,
ক্লিয়ার, এত ক্লিয়ার দেখা যায় না।
কিন্তু মনে হচ্ছে অনেকজন, তাই না?
হ্যাঁ, আর কি মনে হইতেছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এই 25-26 জন আছে।
জি হয়েছে।
আচ্ছা হুজুর, ওই রোগীটার শরীরে যা যা ক্ষতি করা আছে, যেমন মাথা ঘোরায়, কাজকর্মে বাধা আসে, অযথা মানুষ শত্রুতে পরিণত হয়, হঠাৎ এমন একটা ভুল যে কোনো জিনিস ভুলে যায়, সেটার মনে হয় না সহজে, আর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, ঘুম কম হয়, শরীর দুর্বল লাগে, পায়খানা সারা বছর খসা হয়, কষা হয়, পায়খানা সারা বছর কষা হয়, শরীর ব্যথা হয় প্রচণ্ড রকম, শরীর অস্থির লাগে, মাঝে মাঝে মনে অনেক ভয় কাজ করে। এই 20-25টা গ্রুপে আপনার এই ছেলেটার পুরো ফ্যামিলিকে একবার ধ্বংস করে ফেলতেছে। তাদের স্বামী স্ত্রীর ভিতরেও অনেক সমস্যা, তাদের নিজেদের গোটা পরিবারটাই ধ্বংসের পথে বসে গেছে প্রায়।
হুম।
তো এই ক্ষতিগুলো একটু উঠায় দেন মেহরবানি করে। হ্যাঁ,
জি।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, এখন আমরা এই ক্ষতিগুলো ওঠানোর চেষ্টা করতেছি। এই ছেলেটার বডিতে যে ক্ষতিগুলো করা আছে জিন এবং জাদু কেন্দ্রিক, এই ক্ষতিগুলো ইনশাআল্লাহ আমরা উঠায় দিচ্ছি। হ্যাঁ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তুমি উঠানোর ব্যবস্থা করে দাও।
জি গেছে।
আলহামদুলিল্লাহ। তাহলে আশা করি ইনশাআল্লাহ অল বডি ক্লিয়ার না?
জি।
শুক্রান, জাযাকাল্লাহ। আর যাতে নতুন করে অ্যাটাক না করতে পারে সেই একটা প্রোটেকশন আমাদের দিতে হবে। হ্যাঁ জি, যেতে পারে।
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার যে ক্ষতিগুলো শরীরে ছিল, আমরা কোরআনের শক্তি আছে কি না?
জি, কোরআন শক্তি আছে।
আছে। আপনি সচক্ষে দেখেছেন এখন?
আমি এতটা ক্লিয়ার দেখতে পারি নাই, কিন্তু অনুভব করতে পারছি।
কিন্তু অনুভব হচ্ছে, এটা অনেক সময় অনুভব হয়।
কিন্তু মনে করেন লাড়িটা যে গেছে, লাড়িটা চতুর্দিকে একদম ঘুরান দিছে, দুই তিনটা
আর ওদেরকে বাড়ি দিছে,
ঘুরান দিছে, দেওয়ার পরে মাথা মাথা বাড়ি দিছে।
আলহামদুলিল্লাহ। এটা এটা তো আপনি দেখতে পাচ্ছেন।
আর এটা দেখতে পারছি। আর দুই নম্বর কথা হলো, যখন প্রথম বাড়ি দিয়ে শিকার হয় না, দ্বিতীয়বার যখন আবার বাড়ি দিছি তখন শিকার হয়েছে, কিন্তু বাই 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 ডাকছে।
হ্যাঁ, যেটা বলছে,
কিন্তু আরেকটা মজার জিনিস হলো,
হ্যাঁ
আরেকটা জিনিস বুঝতে পারছি, কিন্তু এন কোনো কবিরাজে, ঠিক আছে, আমার উপরে অ্যাটাক করছে, কিন্তু ওই কবিরাজের নামটাও কইছে।
কইছে। আচ্ছা, সেটা নামটা এখানে বলার দরকার নেই, সেটা আমাকে বলবেন। হ্যাঁ, আচ্ছা, নামটা আপনি ক্লিয়ার বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ক্লিয়ার বুঝতে পারছি। তিনবার আর কি, তিনবার আর কি অনুভব করার পরে নামটা ক্লিয়ার আছে।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, যার মাধ্যমে এই রোগীটার ক্ষতিটা করা হয়েছে, আল্লাহর কোরআনের এতই সুপার পাওয়ার ইনশাআল্লাহ সেই নামটা পর্যন্ত আমরা বের করতে সক্ষম হয়েছে। এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। রব্বুল আলামিনের দরবারে কি বলে শুকরিয়া আদায় করবো আমার কোনো ভাষা নেই। যাই হোক, আপনি আপনার এই সমস্যা নিয়ে, সমস্যা সম্পর্কে আপনি কি বলবেন একটু বলেন তো? কতটুকু ভুক্তভোগীতে আছেন আপনি?
আমি বলতে চাই যে সমস্যাটা আমার জীবনে এসেছে, কিন্তু জন্ম হওয়ার পরেই, ঠিক আছে, আমি কোনো লেখাপড়া শিখতে পারি নাই।
হুম হুম হুম
আর হাসি ঠাট্টা কিংবা কীরকম খেলাধুলা এগুলো মনের ভিতরে আমার ছিল না।
হুম হুম
যে কোনো একটা খেলার ভিতরে গেলে বাধা বেড়ে যেত।
হুম হুম।
যে কোনো একটা খেলা, যে কোনো ফুটবল খেলা হোক, ক্রিকেট খেলা হোক, যে কোনো খেলাই হোক, খেলতে গেলে জিতা ম্যাচ হারিয়ে গেছি গা। এত সুন্দর ভালো খেলতেছি, যে কোনো একটা অন্য জিনিস একটা কাম করতেছি, মাথার ভিতরে বুদ্ধি আছে, হঠাৎ করে ভুলে গেছি গা।
মানে আপনার যে কোনো কাজের সফলতার দুয়ারে পৌঁছার পরেও আপনি বিফল হয়ে যান।
হ্যাঁ, বিফল হয়ে যায়, কোনো সফল।
এই আর আপনার এই কেন্দ্রিক শারীরিক কি কি সমস্যা?
শারীরিক সমস্যা মনে করেন আমার যে জৈবনের এটা সেক্স পাওয়ারটা এটা একবার কম, কিন্তু আবার মনে করেন হঠাৎ করে অসম্ভব সেক্স পাওয়ার বাইরে থাকা দরকার না, তোর বাইরে যা।
হুম, ওটা ওরাই নষ্ট করে দিয়েছে। হুম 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 হুম।
আবার হঠাৎ করে মনে করেন সেক্স পাওয়ার একবারে নাই। আবার বউয়ের সাথে মেলামেশা করতে গেলে মনে করেন
এটা এইভাবে না, আপনি বলবেন যে করো
কি স্বামী স্ত্রী যখন মেলামেশা করতে যাই,
মেলামেশা শব্দটা না, বলবেন দৈহিক সম্পর্ক।
দৈহিক আর কি, দৈহিক সম্পর্ক, কিন্তু এটা হয় না। কিন্তু যে কোনো একটা সমস্যা মনের ভিতরে আর কি অনুভব হয়, কিন্তু শরীর কিরম যেন একটা কাঁপন ধরে ঠান্ডা হয়ে যায়, এর জন্য আর কি মেলামেশাটা হয় না। এবং
এই হচ্ছে একটা। আর কি?
আর হলো বউরা যখন আর আমার স্ত্রীরা যখন বলি, কিংবা একটা ভালো কিছু বলি কিংবা একটা খারাপ কিছু বলি, কিন্তু অত্যধিকভাবে এমনভাবে রাগ হয়, কিন্তু এটা মেনে নেওয়ার মতো না।
এই ঝামেলাগুলো ওরাই কিন্তু মানে লাগিয়ে দেয়, কিছুটা অনুভব হয়, তাই না?
হ্যাঁ, এরকম কিছুটা অনুভব হয়।
আচ্ছা, আর কি?
আর হলো মনে করেন হ্যাঁ, পড়তে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনি স্মরণ করেন আপনার আর কি কি সমস্যা?
আর সমস্যা মনে করেন শরীরে গিরায় গিরায় চাবায়, খালি শরীরে গিরায় গিরায় চাবায়, মাঝে মাঝে মনে করেন মুখের মধ্যে অনেক রসি বেড়ে যায়, আবার মুখের মধ্যে রসি নাই।
আচ্ছা, হুম হুম। এই যে মাঝে মাঝে মুখে রুচি বেড়ে যায়, এটা মূলত এই খাবারটা যে খাচ্ছে উনি না, ওনার বডিতে এসে ওরা খাবার খেয়ে যায়, যার জন্য রুচিটা বেড়ে যায়। হ্যাঁ।
এর আগের সপ্তাহে মনে করেন 11টা বাজে অফিসতে আইছি, আসার পরে 11টা 10-এ খাইতে বসি, 47-এ খাইয়ে উঠছি। মনে করেন যে খাইতেই আছি খাইতেই আছি খাইতেই আছি, খাওয়ার শেষ হয় না, মধ্যে আর খালি মনে করেন ই হয়ে জায়গা।
আচ্ছা, তো আমি আপনার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো এখানে আমি উল্লেখ করেছি, যেমন মাথা ঘোরায় আপনার, নাকি?
হ্যাঁ, মাথা ঘুরায়, মাথা কীরকম করে মনে করেন একটা জিনিস অনুভব করতেছি, মাথাটা অনেক অস্থির হয়ে জায়গা, শরীর এই মাথার কারণে ক্লান্ত হয়ে জায়গা, চোখ মুখ কালো হয়ে জায়গা, আবার মাথাটা অসম্ভব ব্যথা করে কীরকম জানি, আবার অনেক বার লাগে,
মাথাটা কেমন ঘোরায়? হুম হুম হুম। আচ্ছা, আপনার কি ঘুম হয়?
রাতের বেলা ঠিকমতো ঘুম হয় না,
ঘুমাতে পারেন না। শরীরের কি শক্তি পান নাকি দুর্বল লাগে?
দুর্বল লাগে, অনেক দুর্বল, দুর্বল মানে একেবারে অনেক দুর্বল।
আর পায়খানার বিষয়টা কেমন আপনার?
আর পায়খানা বিষয়টা মনে করেন বাথরুমে গেলে মনে করেন অনেক সময় লাগে আর কি, অনেক জোর করে যান, জোর করে রাখতেছি, বের হতেই চায় না।
পায়খানা বের হতেই চায় না। আচ্ছা, শরীর তো প্রচন্ড ব্যথা, আর শরীর কি অস্থির লাগে?
হ্যাঁ, শরীরটা অনেক অস্থির লাগে,
আচ্ছা, অনেক কিছু ভুলে যান। আর ভয় কাজ করে আপনার?
হ্যাঁ, ভয় কাজ করে, অসম্ভব ভয় আসে পড়ে।
আচ্ছা, এই যে কথাগুলো বললেন, আপনার মনের কষ্টগুলো, শারীরিক কষ্টগুলো, এটা কি আপনি নিজে আপনাকে বলার জন্য কেউ বলেছেন নাকি আপনি নিজের থেকে বলছেন?
না না, আমি নিজের যেগুলো হয়েছে আমার সেগুলোই বলছি, সত্য বলছি।
যা বলছেন সব সত্য বলছেন? আচ্ছা, আপনি যে দেখেছেন যে জিনগুলোকে আমরা আটকিয়েছি, আপনার চোখে ভাসছে, এটা কি সত্য বলেছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ এটা সত্য বলছি।
লাঠি দিয়ে, আমি যে একটা লাঠি দিয়েছি সেই লাঠিটা তাদেরকে পিঠাইছে, দেখেছেন?
লাঠিটা একবারে মনে করেন এরকম এরকম ভাবে ঘুরছে, স্পষ্ট বোঝা গেছে এটা।
মাশাআল্লাহ। আচ্ছা, তাদের যে মাথা ফাটাইছে, রক্ত বেরোচ্ছে, দেখেছেন?
আর যে রক্ত যে বাইরেছে এটা একটু কম দেখা গেছে, কিন্তু মায়ের খাওয়ার পরে যে ওরা বাই বাই করে করছে, ক্ষমা প্রার্থনা করছে, এটা স্পষ্টভাবে দেখা গেছে,
আচ্ছা, ওরা ওদের মাথায় যে লাঠিটা পিটাইছে এটা দেখেছেন নাকি?
এটা দেখা গেছে।
আচ্ছা ঠিক আছে। আর
আর জমিনের লগে হইয়ে পড়ছে,
এমনভাবে পিটুনি দিছে একবারে জমিনে ফালায় দিছে নাকি?
জমিনের লগে হইয়ে পড়ছে, জমিনের লগে হইয়ে পড়ছে।
এটা কি ওখানে আমি গেছি নাকি কোরআনের শক্তি গেছে,
না, আল্লাহ তাআলার একটা কোরআনের শক্তি হুকুমেই হয়েছে ইনশাআল্লাহ।
তাই না? সেটা আপনার অন্তরে বিন্দুমাত্র কোনো সন্দেহ আছে?
না না, আমার কোনো সন্দেহ নাই,
যেহেতু আপনি নিজ চোখে দেখেছেন, তাই না?
আমার কোনো সন্দেহ নাই।
আপনার শরীরটা এখন কেমন লাগছে?
এখন অনেক পাতলা লাগতেছে শরীরটা।
পাতলা লাগতেছে? আপনাকে সুস্থ করবে কে, আমি নাকি আল্লাহ?
আল্লাহ আল্লাহ।
অনেকে মনে করে যে হুজুরের কাছে আসছি তো হুজুর সুস্থ করে দেবে। আমার কোনো ক্ষমতা আছে?
না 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 না, এটা
আমার কোনো ক্ষমতা নাই। আমার এখানে আসার জন্য আমি আপনাকে বলেছি নাকি নিজের থেকে আসছেন?
না, আমি নিজের থেকে এসেছি।
কেন এসেছেন?
এসেছি হুজুরের ওসিলায়, যদি আল্লাহ পাক যদি আমার সুস্থ করেন, এর জন্যই এসেছি।
এটা তো বিশ্বাস করেন যে আমার বিন্দুমাত্র ক্ষমতা নাই সুস্থ করার, বিশ্বাস করেন?
না না না, আপনার এটা অবশ্যই বিশ্বাস করি।
আমি হচ্ছি কি ওসিলা। আল্লাহ তাআলা যদি চান তাহলে আপনি সুস্থ হবেন, আর আল্লাহ তাআলা যদি না চান আপনাকে আরো পরীক্ষা দিতে হবে, তাই না?
ওসিলা
আল্লাহর কাছে আপনাকে বলতে হবে, হে আল্লাহ, আমি তোমার একজন দুর্বল বান্দা, আমাকে তুমি এত কঠিন পরীক্ষা করে আমি সহ্য করতে পারবো না, তুমি আমাকে যেহেতু হুজুরের কাছে আসছি, ওই কোরআনের চিকিৎসার মাধ্যমে আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও।
আরো পরীক্ষা দিতে
আল্লাহ কি দয়ার সাগর না?
অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা একটু রাখো তো, একটা কিছু। আচ্ছা, আমাদের এই চিকিৎসা সম্পর্কে আপনি তো নিজের চিকিৎসা নিয়েছেন বা নিজ চোখে আল্লাহর কোরআনের শক্তিটা দেখেছেন, এই চিকিৎসা সম্পর্কে আপনি কি বলবেন?
চিকিৎসা সম্পর্কে আমি বলবো,
আপনার কাছে কেমন লেগেছে?
আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আল্লাহর রহমতে চোখের সামনে যেগুলো ভাসছে একেবারে একবারে কি কমু বাস্তবের মতোই, কিন্তু অবাস্তব কোনো কিছু নাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহ তাআলাই, আপনি যে এতদিন পর্যন্ত ভুক্তভোগী কষ্ট করছেন, আপনি তো অবশ্যই আল্লাহর কাছে দোয়া করছেন নামাজে, তাই না?
হ্যাঁ, আল্লাহর কাছে অবশ্যই দোয়া করছি।
আল্লাহ তাআলা আসলে আমরা অনেক সময় মনে করি যে আমি তো সুস্থতার জন্য অনেকের কাছে যাচ্ছি, সুস্থ হচ্ছি না, দোয়াও করছি, আল্লাহ কি আমার ডাক শুনে না? না, এখানে আমি বলবো আমার সমস্ত শ্রোতা বন্ধুদেরকে যে আসলে আপনি আমি যে দোয়া করি আল্লাহ তাআলা সমস্ত দোয়াগুলি কবুল করে থাকেন। তবে কোনটা কখন আল্লাহ তাআলা আপনাকে কোন দোয়ার প্রতিদানটা কখন দিবেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। এই ভাই দীর্ঘদিন যাবৎ আজ থেকে 20 থেকে 25 বছর যাবৎ তিনি এই সমস্যাগুলো ভুগছেন, আর আজকে এসে উনি ভালো একটা ফিল করছেন, শরীরটা এখন ভালো লাগছে, তাই না?
শরীরটা অনেক পাতলা লাগছে।
এবং তার নিজের চোখেই সে অনেক কিছু কোরআনের মুআজিজা সে দেখতে সক্ষম হয়েছে।
এই যে সে 20-25 বছর যাবৎ ভুক্তভোগী আর দোয়া করে যাচ্ছে, এর মানে কি তার দোয়াগুলো কি কবুল হয় নাই? অবশ্যই তার দোয়া কবুল হয়েছে এবং আজকে এই কোরআনের মুআজিজা সে নিজ চোখে দেখতে সক্ষম হয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, যারা আপনাকে দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি যতটুকু ভালো হয়েছি, কেউ যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই হুজুরের কাছে আইসা, উসিল্লা, হুজুর হলো উসিল্লা, তার কাছে আইসা আর কি চিকিৎসা মিকিৎসা যেন করে যায় ইনশাল্লাহ।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, এই ভাইটা 20 থেকে 25 বছর যাবৎ সমস্যা ভুগছিলেন, তার শরীরের ভিতরে অশান্তি উনি অনুভব করছিলেন। আলহামদুলিল্লাহ আজকে অল্প সময়ের চিকিৎসার মাধ্যমে সে তার শরীরে অত্যন্ত স্বস্তি ফিল করছে, আরাম ফিল করছে এবং কোরআনের মুআজিজাগুলো, কোরআন দিয়ে যে আসলে মানুষকে সুস্থ করা যায়, কোরআন যে আল্লাহ তাআলা চিকিৎসা হিসেবেও মানুষকে দিয়েছেন, এটা আজকে এই ভাইকে দিয়েই আবারও প্রমাণিত হয়ে গেল। সুতরাং আপনারা আশা করি এই সমস্ত সমস্যা যারাই জর্জরিত, কোরআনের উপর আল্লাহর উপর ভরসা করে কোরআনের চিকিৎসা যদি সঠিকভাবে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা যতই জটিল হোক না কেন অবশ্যই আপনার সমস্যার সমাধান হবেই। এতক্ষণ আপনারা যারা আমাদেরকে দেখছিলেন, আমাদের চিকিৎসার এই লাইভ ভিডিওতে ছিলেন, আপনাদের সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সবসময় আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।